এটা সোনালি শাপলা বলে। ওরে বাবা, শাপলা অনেক প্রকার হয়, সাদা, লাল, লালচে সাদা। সবজি হিসেবে খাওয়া যায়, টেস্টটাও ভালো।
মাছের ভাজি করে বেশি মজা লাগে।
এক ধরনের বরুণ পাতা বলে, বরুণ নখা বলে। আর বিলে একটা শাপলা ফুলের মতো একটা পাতা, এটাও শাপলা ফুলের মতো দেখতে, এইটাও ছোট শাপলা ফুলের মতো দেখতে, কিন্তু এটা শাপলা ফুল না। আচ্ছা, বিলে এখন কমে গেছে। এক আর একটা শাপলা খুঁজতেছি, শাপলা কি যেন বলো, এটা ঢ্যাপ, মানে শাপলার যে গর্ভাশয়।
এই যে এই যে এই যে এইটা করি তো।
আচ্ছা, এটা ঢ্যাপ, শাপলা কোর
আর আরো একটা আছে, এই এক জায়গায় দুটা থাকে। দাঁড়াও, ওটা আরো একটা আছে।
ঢ্যাপ কড়ির মতো তীর বড় হয়। আচ্ছা, এই একটা শাপলা
হুম, বলছিলাম না আরো একটা আছে, এক জায়গায় দুইটা থাকে।
পাইছি আর একটা।
হুম,
আচ্ছা, একটা দূরে থাকে, কারণ এর ভিতর মেল ফিমেল আছে কিনা কে জানে, জোড়ায় জোড়ায় থাকে। যাই হোক,
পাগলারা চিন্তা মামা,
সব থেকে বড় কষ্ট আছে এখানে চুলকানি বাড়ি যে। হ্যাঁ,
পাগলারা চিন্তা
আচ্ছা, এটা আছে ওয়াটার লেটুস, শ্যাওলা। এদের খাওয়া যায় না, বাট গরু খাদ্য হিসেবে খাওয়া যায়। ভিয়েতনামে এগুলো অনেক চাষ করে, এক ধরনের সিঙ্গেল সেল প্রোটিন হিসেবে খায়। আরে ধান গাছ বাসায় যে নারকেলের তেল রেডি রেডি রাখা আছে, মাখামাখি শুরু করব।
বাবা জমনে চুলকানো চুলকাই গো।
আরে আরেকটা,
কি?
আরও কয়েকটা তুলে বাসায় যে ভাজি সহকারে সাধারণত খাওয়া হয়। আরে বাবা, এই একটা ফুটে আছে। শাপলা ফল তুললে গাছের কোনো ক্ষতি হয় না, এটাই বড় অ্যাডভান্টেজ। আর ওই পাশে আরও একটা আছে বরুণ নখা ফুলগুলো মাশাআল্লাহ একদম সুন্দর। এই যে বরুণ নখা নিয়ে আমার চ্যানেলে আর একটা ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। ওকে, আচ্ছা, আজকে পর্যন্ত শেষ। বাসায় যে এগুলো ভাজি খাওয়া হবে, খুবই খুবই বেশ করে মিনারেলসে বেশি পরিমাণে থাকে। ও ন্যাচারাল অর্গানিক যেটাই বলেন বলেন, বড়লোকের ভাষা, যাই হোক অনেক ভালো।
যখন খাবারের সংকট দেখা যায় বাংলাদেশের মানুষ দুর্ভিক্ষের টাইম এগুলো বেশি খেত। এই যে শাপলা পাতা, অনেক জায়গায় শাপলা পাতা যে পদ্ম পাতার মতো ব্যবহার করা হয়, করা এখানে আপনার মিষ্টি দেওয়া হয় পদ্ম পাতার মতো। যারা দাদা দিয়ে তাদেরকে শুনলে জানতে পারবেন পদ্ম পাতার সন্দেশ অনেক বিখ্যাত। তখন পলি ব্যবহার ছিল না, অনেক হেলদি ছিল। Okay, bye.